আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। বেশ লম্বা একটা সময় পরে আজকে আমি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। মূলত হৃদয় ক্ষত বিক্ষত, আমরা প্রতিনিয়ত যুদ্ধের দামামা, যুদ্ধের হুঙ্কার শুনে আসতাম, এখন সরাসরি সেই যুদ্ধটা আমরা দেখছি, তথা ইসরায়েল এবং ফিলিস্তিনের ভিতরে এতদিন হচ্ছিল, এখন ইসরায়েল এবং ইরানের ভিতরে এই যুদ্ধটা শুরু হয়েছে। এবং যেই যুদ্ধটার ভিতরে অমানবিকতা দেখা যাচ্ছে এবং প্রশ্ন আসছে, যেহেতু ইরান আমাদের মুসলিম দাবি করলেও তারা শিয়া শিয়া ধর্মাবলম্বী, অর্থাৎ শিয়াকে অনেকটা মুসলমানদের থেকে দূরে রাখা হয় বা মুসলমান বলা হয় না বা মুসলমান আমরা ভাবি না, এরকম একটা জায়গা থেকে আমরা কি ইরানের পক্ষে থাকবো, থাকলে কেন থাকবো, এই বিষয়টা নিয়েই আমি আমার আলোচনাটাকে সাজিয়েছি। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আশা করি এখান থেকে বেশ কিছু কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা পাবেন এবং কেন ইরানের পক্ষে আমাদের থাকা উচিত সেই বিষয়ে কিছু দিক নির্দেশনা থাকবে। সাথে সাথে যদি আমার আলোচনায় আপনাদের কোনো প্রশ্ন উত্থাপিত হয়, কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্টে সেটা জানাবেন। প্রথমত আমি আল্লাহ তাআলার একটি আয়াত দিয়ে শুরু করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া ওয়া মির রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই সাড়ে চোদ্দশো বছর আগেই তখনই নির্দেশ করেছেন, ওয়াইদ্দু লাহুম, তোমরা তাদের জন্য বা তাদের মোকাবেলায়, শত্রুর মোকাবেলায় তোমরা শক্তি অর্জন করো। কুওয়া, ওয়াইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া, মাস্তাতা'তুম মানে যথাসাধ্য, তোমার শক্তি যতটুকু আছে, যতটা সম্ভব ততটা শক্তি অর্জন করার জন্য আল্লাহ পাক সরাসরি আমরের সিগা অর্থাৎ নির্দেশবাচক হুকুম দিয়েছেন এখানে, যেটা ফরজ বা ওয়াজিব যেটাই বলি আমরা, অর্থাৎ যুদ্ধের প্রস্তুতি থাকা, যুদ্ধের জন্য শক্তি অর্জন করা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি ফরজ বিধান। তো এই আয়াতের কুওয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই কুওয়া অর্থ কি? কুওয়া শক্তি অর্জন করা, এই শক্তি মানে কি, কোন দিকে আমরা অর্থনৈতিক শক্তি না কোন ধরনের শক্তি অর্জন করতে বলেছেন, সেটা আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে তাকাই, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ব্যাখ্যা করেছেন, আলা ইন্নাল কুওয়াতা আর রমিউ, তোমরা জেনে রাখো কুওয়াত হচ্ছে মূলত নিক্ষেপণ করা, অর্থাৎ নিক্ষেপ করা।
যেটা আমরা আল্লাহ রাসূলের যুগে যদি আমরা দেখি তখন সবচাইতে অত্যাধুনিক ছিল তীরান্দাজ এবং আমরা মিনজানিক যেটাকে বলতে বলি সেটা হচ্ছে আপনার পাথর নিক্ষেপণ যন্ত্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পাথর নিক্ষেপণ যন্ত্র সেটাও ব্যবহার করেছেন এবং সেটা দিয়ে একটা কিল্লা তিনি ভেঙেছেন। এই হাদিসগুলি আমাদের সামনে রয়েছে। তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনকার সবচেয়ে মানে সবচেয়ে শক্তি যেই বিষয়টা সেটা তিনি আয়ত্ত করেছেন এবং সেটার ব্যবহার তিনি করেছেন। এবং তিনি তখনই বলে দিয়েছেন, আল্লাহ ইন্নাল কুওয়াতা আর রামিউ, তোমরা জেনে রাখো কুওয়াত মানেই হচ্ছে নিক্ষেপ করা। এখন আমরা এই অত্যাধুনিক যুগে এসে যদি আমরা এই নিক্ষেপণের বিষয়টা আমরা আলোচনা করি বা এটা নিয়ে একটু আমরা অ্যানালাইসিস করি, তাহলে দেখতে পাবো এখন মিসাইল আছে বা বিভিন্ন ধরনের কামান আছে বা আপনার যুদ্ধ বিমান থেকে যেই ধরনের ই নিক্ষেপ করা হচ্ছে সবগুলি নিক্ষেপণের ভিতরে, বা আপনি একে ফোরটি সেভেন একেবারে নর্মাল যেটা সেটাও যদি বলেন এগুলির সবই নিক্ষেপণের ভিতরে। কারণ একে ফোরটি সেভেন থেকে যখন একটা ঘোড়াটা টানা হয় তখন এই ইটা গুলিটা নিক্ষিপ্ত হয়, দূরে কোথাও চলে যাচ্ছে। এটাই হচ্ছে আসলে নিক্ষেপ করা। এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ ইন্নাল কুওয়াতা আর রামিউ, কুওয়াত হচ্ছে মূলত নিক্ষেপ করা। আর এই নিক্ষেপের সর্বোচ্চ শক্তি অর্জন করতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনে হুকুম করেছেন, যেটা আমরা আয়াতের দ্বারা বুঝতে পারলাম। এছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে বলেছেন, কোরআনে অসংখ্য জায়গায় জিহাদের হুকুম এসেছে যে জিহাদ ফরজ করা হয়েছে, কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপরে কিতালকে ফরজ করা হয়েছে। এই একইভাবে অসংখ্য আয়াত আমরা পাবো, যেরকম তোমরা তাদেরকে যেখানে পাবা সেখানে আঘাত করো বা তাদের জন্য ওত পেতে বসে থাকো সহ অসংখ্য আয়াত আমরা কোরআনে নজির স্থাপন করতে পারবো বা দৃষ্টান্ত দিতে পারবো। ঠিক তেমনিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় অসংখ্য যুদ্ধে তিনি নিজে সরাসরি গিয়েছেন, যার ঘটনাগুলি আমরা হাদিসে পা রাসূল নবীজিতে আমরা পাই যে বিশাল একটি ভান্ডার এই যুদ্ধের বিষয়ে হাদিসের ভিতরে উপস্থিত রয়েছে। এবং নবী ইসলাম অসংখ্য যুদ্ধে যাওয়ার ভিতরে সবচাইতে প্রসিদ্ধ যেটা শুরু হয়েছিল বদর থেকে, এরপরে উহুদের ময়দানে নবীজির ডান দাঁত শহীদ হলো, এরপরে খন্দক, হুদাইবিয়া সহ খাইবার সহ অসংখ্য যুদ্ধ আমরা দেখতে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় তিনি যুদ্ধ করেছেন। কেন যুদ্ধ করেছেন? শত্রুর মোকাবেলায় প্রথম দিকে দেফাই যুদ্ধ যেটাকে বলা হয়, অর্থাৎ প্রতিরক্ষামূলক যুদ্ধ, অর্থাৎ যখন শত্রুর আক্রমণ এসেছে তখন সেটাকে প্রতিরোধ করেছে। কিন্তু যখন ইসলাম একটি সময় চলে আসলো যে ইসলাম এখন মোটামুটি শক্তিশালী হয়ে গিয়েছে, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র দেফাইয়ের ভিতরে সীমাবদ্ধ থাকলেন না, বরং তখন একদামী যুদ্ধ শুরু করলেন, অর্থাৎ অগ্রগামী যুদ্ধ বা আক্রমণাত্মক যুদ্ধ যেটাকে বলা হয়।
তবে এই আক্রমণাত্মক যুদ্ধ করার পূর্ব শর্ত বেশ কিছু শর্ত রয়েছে, যে শর্তগুলো আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যেমন পাই এবং পরবর্তীতে আমরা দেখি আন্তর্জাতিক মহলগুলি সেই ইগুলি ফলাফলগুলি নিয়ে নিয়েছে বা সেই শিক্ষাগুলি যদিও তারা নিয়েছে, কিন্তু সেই শিক্ষাগুলি শুধুমাত্র মজলুমের জন্যই খাটানো হয়, জালেমদের জন্য সেই বিধিনিষেধগুলি কখনোই আরোপ করা হয় না। যেমন যুদ্ধের ময়দানে না বলে কখনো আক্রমণ করা যাবে না, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কি করেছেন, কোনো দেশে তিনি আগে দাওয়াত দিয়েছেন ইসলামের, বলেছেন, দূত পাঠিয়েছেন যে তোমরা ইসলামের ছায়াতলে আসো, যদি না আসতে চাও তাহলে আমাদেরকে জিজিয়া কর ফি দিয়ে দিয়ে তোমাদেরকে বসবাস করতে হবে, অর্থাৎ তোমরা আমাদেরকে কর দিয়ে তারপরে তোমরা নিরাপত্তা নিয়ে নিবে, যদি সেটাও না করো তাহলে আসো তোমাদের সাথে আমাদের সাথে ময়দানে যুদ্ধ হবে, যুদ্ধের পরে ফয়সালা হবে। অর্থাৎ ঘোষণা ছাড়া কখনোই যুদ্ধ করার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দিক নির্দেশনা থাকতো, যুদ্ধের ময়দানে কখনোই কোনো গাছ কাটা যাবে না, নারীদের উপর আক্রমণ করা যাবে না, শিশুদেরকে হত্যা করা যাবে না। অথচ আমরা এখন দেখতেছি বর্তমান যুদ্ধের ক্ষেত্রে ইসরায়েল কোনো বিধিনিষেধ তারা মানছে না, তারা ইরানের বুকে একেবারে কোনো রকম উস্কানি ছাড়াই তারা সেখানে আক্রমণ করে বসলো এবং সেখানে অসংখ্য বাচ্চা, শিশু, মহিলা সহ অনেক বেসামরিক লোকজন মারা গেছে, সেই খবর আমরা দেখেছি। এমনকি তাদের যেই সরকারি যেই টিভি চ্যানেল, সেই টিভি চ্যানেলের উপর আক্রমণ হয়েছিল, যেখানে একজন মহিলা সাংবাদিক সংবাদ পাঠ করতেছিল, এই অবস্থায় তার উপর আক্রমণ করা হয়। কতটা ভীতিকর অবস্থা যে যুদ্ধের ময়দানে যারা আপনার সম্মুখে যুদ্ধ করতে আসবে শুধুমাত্র তাদের সাথে আপনি যুদ্ধ করতে পারবেন মহিলা হলে, অন্যথায় কোনো সিভিল কোনো মহিলা বা সাধারণ কোনো মহিলা, কোনো শিশু এবং কোনো বৃদ্ধ বৃদ্ধার উপরে আপনি আক্রমণ করতে পারেন না, এটা মানবাধিকার লঙ্ঘন। অথচ এই মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে অনবরত ইসরায়েল। আমরা প্রায় পঞ্চাশ বছরের ঊর্ধ্ব যাবৎ দেখছি ফিলিস্তিনের উপরে কিভাবে তারা দমন পীড়ন করতেছে, কিভাবে তারা গণহত্যা করতেছে। অর্থাৎ তারা মানবতা বিরোধী যত অপরাধ, সকল অপরাধে তারা অপরাধী। এরপরও তাদের কাছে আপনার পারমাণবিক অস্ত্র, এটার কোনো প্রশ্নকে উত্থাপন করতে পারতেছে না বা এটা নাকি বৈধ। অথচ তাদের মোকাবেলায় ইরান বা অন্যান্য, এর আগে আমরা দেখেছি ইরাক, এদেরকে মানে পারমাণবিক অস্ত্র সম্ভাবনা আছে এমন একটা অজুহাতে তাদের উপরে আক্রমণ করা হয়। ইরাককে ধ্বংস করে দিয়েছে, এখন ইরানের পালা শুরু হয়েছে। এই অবস্থায় আমাদের মুসলমানদের করণীয় কি? আমরা এটাও দেখবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন তখন তিনি সকল বিধর্মীদের সাথে একটি লিয়াজও করলেন, তিনি একটি চুক্তি করলেন, মদিনা সনদ করলেন। সেই মদিনা সনদের আলোকে আমরা দেখতে পাই যে কাফেরদের সাথেও তিনি চুক্তি করলেন যে যদি কোনো বহিরাগত কেউ মদিনার উপর আক্রমণ করে, সে কে বা কার উপর আক্রমণ করছে সেটা দেখা হবে না, আমরা সকলে সম্মিলিতভাবে সেই আক্রমণ প্রতিহত করব। তখন কে মুসলিম কে অন্য ধর্ম সেটা আমরা বিবেচনা করব না, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো। ঠিক তেমনি ভাবে আমরা যদি বর্তমান প্রেক্ষাপটে দেখি, ইরানকে আমরা ধরে নিলাম তারা মুসলিম না, এটা যদি ধরেও নেও আলাউ ফরজান, যদিও মতবিভেদ আছে, তাদের কিছু তো আছে অবশ্যই ভালো, কিছু আছে একটু খারাপ, কিন্তু ধরেও নেই যে তারা মুসলিম নয়, তারপরেও যেহেতু ফিলিস্তিন স্বীকৃত জালেম, ফিলিস্তিন স্বীকৃত মানবতা অপরা অপরাধের অপরাধী, মানবতা বিরোধী অপরাধের অপরাধী, এবং তারা দীর্ঘ পঞ্চাশ বছরের উপর যাবৎকাল ফিলিস্তিনিদের উপরে নৃশংস হত্যাযজ্ঞ চালাচ্ছে এবং তাদেরকে তাদের ভূমি থেকে উচ্ছেদ করার ষড়যন্ত্র চলতেছে এবং সেখানে তারা জবরদখল করে খুঁটি কাটতেছে। এই অবস্থায় তাদের বিপক্ষে যারাই দাঁড়াবে তাদের পক্ষে আমাদের দাঁড়ানো উচিত। আমরা কোরআনের আরেকটি উদ্ধৃতি এভাবে দিতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার শুরুতে, একেবারে শুরু যুগে একবার পারস্য এবং বহিরাগত দুটো দেশের সাথে যুদ্ধ হয়। সেই যুদ্ধে যারা অগ্নি পূজারী তারা আহলে কিতাবদের সাথে বিজয় লাভ করে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনক্ষিণ্ণ হন, কারণ আহলে কিতাব তারাও না হক এরাও না হক, কিন্তু আহলে কিতাবরা তারা আল্লাহকে স্বীকার করেন এবং তারা একটি কিতাবকে ধারণ করেন, একটি কিতাবের অনুসারী, একজন নবীর অনুসারী। আর অন্যদিকে যারা অগ্নিপূজক তারা আল্লাহকে স্বীকার করেন না বা তাদের কোনো নবী নেই, তাদের কোনো কিতাব নেই। শুধু এই সূত্রকে সামনে রেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুমিনরা সকলে মনক্ষুণ্ণ হলেন। পরবর্তীতে কোরআনে আয়াত নাজিল হলো যে আপনাদের দ্রুতই সুসংবাদ আসবে। এরপরে কিছুদিন পরেই দেখা গেল আবার যুদ্ধ হলো এবং অগ্নিপূজকরা হারলো এবং সেখানে আহলে কিতাবরা বিজয়ী হলো এবং মুসলমানরা তাদের অন্তর প্রশান্ত হলো, প্রফুল্ল হলো। তার মানে অগ্নি পূজার মোকাবেলায় একজন আহলে কিতাবধারী যারা ছিলেন তাদের বিজয়ও কোরআনে আনন্দ উদযাপন করার সুযোগ রয়েছে এবং মুমিনদের হৃদয় আনন্দিত হবে সেই বাক্য বা সেই বক্তব্য কোরআনে রয়েছে। অতএব আমরা সেই হিসাব থেকেও আমরা এই বিষয়টা স্পষ্ট বলতে পারি যে ফিলিস্তিনের মোকাবেলায় যখন ইরান দাঁড়িয়ে সরি ইসরায়েলের মোকাবেলায় যখন ইরান দাঁড়িয়েছে এবং ইরান যেই সক্ষমতা দেখাচ্ছে, এই ক্ষেত্রে আমাদের মুসলিম হিসেবে আমাদের পার্শ্ববর্তী যতগুলি মুসলিম কান্ট্রি আছে, প্রত্যেক মুসলিম কান্ট্রির রাষ্ট্রপ্রধান যারা আছেন তাদের উচিত হবে ইরানের পাশে দাঁড়ানো, ইরানকে সাহায্য সুবিধা করা, আর্থিক সাহায্য এবং অস্ত্র দিয়ে সাহায্য বা পরামর্শ দিয়ে সাহায্য, সার্বিকভাবে তাদের পক্ষে দাঁড়ানো আমাদের ইমানি দায়িত্ব। আমরা কোরআন থেকে দেখলাম, আমরা হাদিস থেকে দেখলাম, নবীজির জীবনী থেকে দেখলাম যে কোনো জালেমের বিপক্ষে দাঁড়ানো, প্লাস মুসলিমদেরকে যারা দীর্ঘদিন যাবৎ নিধন করতেছে তাদের বিপক্ষে যারাই দাঁড়াবে তাদের পক্ষে আমরা থাকব। এটা আমাদের ইমানি দায়িত্ব হিসেবে ইরানিদের উপরে আমাদের দাঁড়ানোটা বা ইরানিদের পাশে দাঁড়ানো, তাদেরকে সহযোগিতা করা আমাদের কর্তব্য বলে আমি মনে করছি। দ্বিতীয় যে বিষয়টা আমি বলছি যে ইরান তারা হয়তোবা তাদের সমর্থ আমেরিকা এবং ইসরায়েলের সমতুল্য নয়, তারপরেও তারা যেভাবে চোখে চোখ রেখে কথা বলছে, এটাই হচ্ছে মুসলিমদের আলামত, মুমিনদের আলামত। কারণ মুমিনরা কখনোই শক্তিমত্তার উপরে নির্ভর করে না, বরং তারা ইমানি শক্তির বলে বলিয়ান, তাদের কাছে মজুদ যা আছে তাই দিয়েই তারা যুদ্ধ শুরু করে। এরপরে বাকিরা ফয়সালা আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। এজন্যই মুসলিমরা যুগে যুগে তারা বিজয়ী হয়েছে এবং আল্লাহ কোরআনে বলেছেন যে অনেক অনেক ক্ষুদ্র দলকে আল্লাহ তাআলা বড় বড় দলের উপরে বিজয় বিজয় লাভ করেছেন, বিজয় দান করেছেন। অতএব আমাদের ভয় পাবার কিছু নেই। সর্বশেষ পরিশেষে ইরানকে আমি যেই কথাটা বলবো, ইরানকে লক্ষ্য করে, যে ইরানেরা নিজেরা বোঝে যে এখানে ইরানের পথ তো দুটো, একটা হচ্ছে তাদের উপরে আক্রমণ আসার পরে তারা চুপ থাকা, এটা মেনে নেওয়া। দ্বিতীয় হচ্ছে তাদেরকে প্রতিঘাত করা। দ্বিতীয়টা তারা বেছে নিয়েছেন। এখন যদি ইরান এখানে মুখ বন্ধ রাখতো, প্রতিঘাত না করতো, তাহলে কি ইসরায়েলের আক্রমণ বন্ধ হতো? কশিনকালেও বন্ধ হতো না। বরং ইসরায়েল উত্তরোত্তর তাদের আক্রমণকে আরো বাড়াইতো এবং যতক্ষণ না তাদের সেই মূল যেই দাবি যে এখানে পারমাণবিক অস্ত্র তারা তৈরি করার চেষ্টা করতেছে সেটা সমূলে বিনাশ করতে না পারবে, বা সমূলে একেবারে ইরানের শক্তিকে একেবারে চূর্ণ বিচূর্ণ করতে না পারবে, বা ইরানের রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র ক্ষমতার পট পরিবর্তন করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত ইসরায়েল কোনো ক্রমেই আক্রমণ বন্ধ করতো না। এটা স্পষ্ট, এটা বোঝা যাচ্ছে। অতএব ইরান যদি বসে থাকে তাহলে ইরানের পরাজয় নিশ্চিত, আর ইরান যদি প্রতিঘাত করে তাহলে বিজয় এবং পরাজয় দুটোটার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় বুদ্ধিমানের কাজ কোনটা? একদিকে আমার পরাজয়, আর একদিকে সম্ভাবনা দুটোটারই রয়েছে। অতএব আমার তখন উচিত হবে যেই দিকে দুটোটার সম্ভাবনা রয়েছে সেই দিকে আমার আগানো এবং সেখান থেকে বিজয়কে ছিনিয়ে আনা, এটাই হচ্ছে মুমিনের কাজ। অতএব আমি আল্লাহ কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করব, দীর্ঘ যুগ যুগ ধরে যারা মুসল মুসলমানদেরকে হত্যা করতেছে, নির্যাতন করতেছে, মুসলমানদের তাদের ভূখণ্ড থেকে বের করে দেওয়ার মতো চক্রান্ত করতেছে, মুসলিমদের পবিত্র ভূমি বাইতুল মাকদাস, সেটাকে তারা দীর্ঘদিন যাবৎ জোরপূর্বক দখলে রেখেছে। এমন জালেমদের বিপক্ষে যারা দাঁড়িয়েছে, আল্লাহ তুমি তাদেরকে সহযোগিতা করো, আল্লাহ তুমি তাদের বিজয় দান করো, ফিলিস্তিনকে তুমি সহযোগিতা করো, ইরানকে সহযোগিতা করো, ইসরায়েলকে তুমি ধ্বংস করো। ইসরায়েলের ধ্বংস আমরা দেখতে চাই, আমরা আমাদের হৃদয়কে প্রফুল্ল করতে চাই এবং আমরা আনন্দিত হতে চাই, আমরা আনন্দ উদযাপন করতে চাই ইসরায়েলের পতন দেখে। অতএব সকলে আশা করি এই বিষয়টা খেয়াল রাখবেন এবং যে যেভাবে পারি আমরা তাদেরকে পরামর্শ হোক বা অর্থনৈতিক সাপোর্ট হোক বা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রের কাজ হচ্ছে তাদেরকে সাপোর্ট দেওয়ার সাথে সাথে আমি বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলি রয়েছে, সর্বশেষ আমার বক্তব্য শেষ করছি তাদেরকে কিছু আহ্বান রেখে যে রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক যে ব্যক্তিবর্গ রয়েছে বা রাজনৈতিক যে দলগুলি রয়েছে, সকল দল মিলে বা বৃহৎ একটা পজিশন মিলে তারা যদি ঐক্যবদ্ধভাবে ইরানের পাশে দাঁড়ায়, ইসরায়েলের বিপক্ষে রুখে দাঁড়ায়, তাহলে অন্তত বিশ্ববাসী একটা বার্তা পাবে এবং বিশ্বের কাছে বাংলাদেশ অন্যভাবে উদাহরণ হিসেবে আসবে ইনশাল্লাহ। এছাড়া আমরা দেখতেছি জাতিসংঘ তারা বরাবরই যারা মুসলিম তাদের বিপক্ষে, তাই তারা যে কোনোভাবেই মারা যাক সেটা তাদের কোনো দেখার বিষয় না। অথচ যদি কোনো মুসলমান কোনো আক্রমণ করে তখন সেটা তারা খুব বেশি প্রাধান্য দেয়। এজন্য আমরা এই জাতিসংঘ সহ যারা আছে এদের কোনো পরোয়া না করে বরং আমরা আমাদের নিজেদের যে শক্তি, এই শক্তি অর্জন আরও অব্যাহত রাখবো। আল্লাহর যে ঘোষণা শুরুতে আমি বলেছিলাম, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল, তোমরা সামর্থ্য অনুযায়ী তোমরা কুয়া অর্জন করো। আর কুয়ার ব্যাখ্যা আমি হাদিসে বলেছি। অতএব আমরা এই নিক্ষেপণ বিষয়টা আমরা যেন শিখতে পারি এবং ভালোভাবে আমরা আয়ত্ত করতে পারি এবং যথাযথভাবে সেটা প্রয়োগ করতে পারি, সেই তৌফিক চেয়ে আমি আজকের ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।